তাহলে আমাদের বিয়ে ব্যাপারটাও তার জানা ছিল, যেটা উনি অস্বীকার করে গেছেন অন স্ক্রিনে। হ্যাঁ, এসব বকরি সকরি নিয়ে আমার সাথে কথাই বলেন না।
এক টকশোতে অপু বুবলিকে উদ্দেশ্য করে বলেন, দুই হাজার আট সালে শাকিব খান যখন অসুস্থ হয়েছিল সেই খবর জানে বুবলি, কিন্তু শাকিব যে বিবাহিত, ঘরে তার বউ আছে সেই খবর সে জানত না। এটা পাগলেও বিশ্বাস করবে না। বুবলিকে হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দেন অপু বিশ্বাস।
দুই হাজার আটে সাকিব অসুস্থ অবধি জেনেছে, বাট তার ঘরের বউ জানেন না। যাক, বিষয়টা খুব ইন্টারেস্টিং লাগলো, যদিও আমি এইসব আবুল তাবুল আমি পোস্ট দেখি না, তো কারণ এগুলো দেখার টাইমটাই আমার নাই বেসিক্যালি, কারণ আমি অনেক বিজি মানুষ, বিজনেস, বাচ্চা এবং প্রফেশন সবকিছু মিলিয়ে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার দেখার কেন টাইম নাই, কারণ আমি কারো ক্ষতি করার কারণ হয়ে দাঁড়াই না, বিধায় আমারও টাইমটা নাই। আসলে টোটালি মিলে একটা কথা বলি, পার্মানেন্টলি আপনারা কোনো প্রোগ্রামে তাকে নিয়ে প্লিজ ডাক্তার দেখান, আমার অনুরোধ, অ্যাকচুয়ালি তাকে ডাক্তার দেখান।
বুবলির প্রসঙ্গ নিয়ে আরেকটু আলাপ করতে চাইলে অপু বলেন, উনি একটা বকরি, ওনাকে নিয়ে আলাপ করার ইচ্ছা আমার নাই। ওনার চিকিৎসা করান, যত খরচ লাগে সব আমি দেব, প্রয়োজনে এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে হাসপাতালে পৌঁছে দেব।
পরি একটা স্ট্যাটাস দিয়েছিল না বকরি, হ্যাঁ, এসব বকরি সকরি নিয়ে আমার সাথে কথাই বলেন না। আসলে এরা এরা যে লেভেল, যে স্ট্যাটাসে, এদের সেখানেই মানায়, কারণ এরা কিছু মানুষ আছে গায়ে পড়ে নিজেদেরকে প্রেজেন্ট করতে চায়। ওনাকে প্লিজ রিকোয়েস্ট, যদি টাকা পয়সা দিতে হয় আমি পাঠিয়ে দিব, তাও একটু ডাক্তার দেখাক। আর এইবারের মতো, মানে এইবারের মতো শাকিব খানকে যেন সুন্দর সুস্থ কেরিয়ার নিয়ে সামনে এগিয়ে যেতে দেয়।